আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান আমাদের কোয়েল পাখির খামারটা কেন আমরা বন্ধ করে দিয়েছি এবং আমাদের চ্যানেলে কেন আমরা কোয়েল পাখির কোনো রকম ভিডিও আপলোড করি না। এত সুন্দরভাবে পরিচালনা করার পরেও আমাদের কোয়েল পাখির খামারটা কেন বন্ধ করে দিতে হয়েছে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো একটা বছর আমি গ্রামেই ছিলাম এবং ভাবছিলাম পুরো জীবনটা হয়তো গ্রামেই কাটিয়ে দেব। পশু পাখি পালন করা এবং তাদের সাথে সময় কাটানো যে কত ভালো লাগে, যারা পশু পাখি পালন না করেন তারা কখনোই বুঝবেন না। তিল তিল করে বড় করা খামারটি নিয়ে অনেক স্বপ্ন ছিল। ইচ্ছে ছিল কোয়েল পাখির পাশাপাশি আরো বিভিন্ন রকমের পশু পাখি পালন করব, স্বপ্নের খামার বাড়ি হিসেবে গড়ে তুলব নিজের গ্রামের বাড়িটি। কিন্তু আমার ভাগ্য আমাকে নিজের বসত ভিটা থেকে তাড়িয়ে দিল। গড়তে পারলাম না নিজের স্বপ্নের খামার, থাকতে পারলাম না সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ। যাই হোক, আপনারা কিছুটা হলেও বুঝতে পারতেছেন কতটা আক্ষেপ নিয়ে এই কথাগুলো আমি বলতেছি। আমি যদি আপনাদেরকে খুলে বলি কি কারণে আমার খামারটা বন্ধ করে দিছি, তাহলে প্রত্যেকটা কথা আমার নিজের গায়ে এসে পড়বে। কারণ যাদের ঘরে আমার জন্ম, যাদের জন্য আমি এই দুনিয়ার আলো দেখতে পারছি, তাদের নিয়ে কিছু বলা আর নিজেকে নিয়ে বলা সমান কথা। এই জন্যই আমি বিস্তারিত কিছু বলতে পারবো না, আপনারা এতটুকুতেই বুঝে নেন আমার খামারটা আমি কেন বন্ধ করে দিছি। যাই হোক, আমাদের খামারটা বন্ধ করে দেওয়ার পরে আপনারা অনেকেই আমাদেরকে বলতেছেন যে আমাদের খামার করে হয়তো লস হয়েছে, এই জন্য আমরা আমাদের খামারটা বন্ধ করে দিছি। কোয়েল পাখি পালনে লসের কোনো কারণ নেই। কোয়েল পাখি পালন করা যদি লস হইতো, বাংলাদেশে হাজার হাজার মানুষ কোয়েল পাখি পালন করে সংসার চালাইতে পারতো না। এত বড় বড় কোয়েল পাখির খামারগুলো এত বছর ধরে টিকে থাকতো না। আমরা আমাদের যে খামারটা পরিচালনা করতাম, আমাদের খামারে তো তেমন বেশি কোয়েল পাখি ছিল না। বাংলাদেশে এমন এমন খামারও আছে, ওই খামারে লক্ষ লক্ষ কোয়েল পাখি একসাথে পালন করে। আমাদের খামারটা আমি বন্ধ করে দিয়েছি এই জন্য আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতেন এবং কোয়েল পাখি পালন শুরু করছেন, অনেকদিন যাবত কোয়েল পাখি পালন করতেছেন, তারা দয়া করে কোয়েল পাখির খামার বন্ধ করে দিবেন না, আমরা বন্ধ করে দিয়েছি বলে। আপনাদের যদি পার্সোনাল কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কোয়েল পাখি পালন না করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমাদের খামারটা আমরা বন্ধ করে দিছি বলে আপনারা মনে করবেন যে আমাদের লস হয়েছে, আপনাদেরও লস হবে, আপনারা এই জন্য কোয়েল পাখি পালন করবেন না, বিষয়টা এমন না। আমাদের খামার শুরু থেকে বন্ধ করে দেওয়ার আগে পর্যন্ত আমরা আপনাদেরকে যত রকম ইনফরমেশন দিছি, একটা কথাও আমি কখনো মিথ্যা বলি না। আমার কোয়েল পাখি মারা যাইতো বা আমি কোনো জায়গায় ধোকা খাইলে সবকিছু আমি সঠিক সময়ে আপনাদেরকে সত্যি কথা বলার চেষ্টা করছি। যাই হোক, এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। হয়তো আমাদের খামার নেই, কিন্তু আমরা অর্গানিক কোনো কিছু নিয়ে আবার আপনাদের সামনে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।